জি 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 গেলাম। জি জি আমি এখন দাঁড়িয়ে আছি জামালপুর দুই ইসলামপুর আসনের গাইবান্ধা ইউনিয়নের এই পুরারচর টানা ব্রিজ এলাকায়। আপনি জানেন যে গত একুশ তারিখ প্রতীক বরাদ্দের পর থেকেই বাইশ জানুয়ারি থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছে। সেক্ষেত্রে কিন্তু ইসলামপুর যে দুই আসন, সেই দুই আসনে যারা প্রার্থী রয়েছেন বিএনপি, ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী, তারা কিন্তু যে যার মতো প্রচারণা করে যাচ্ছেন। আমি এখন আছি যে জায়গায়, যে গাইবান্ধা টানা ব্রিজ এলাকায়, সেখানে সকাল থেকে কিন্তু ইসলামী আন্দোলনের যে প্রার্থী আছে সুলতান মাহমুদ, তিনি কিন্তু ভোটারদের দ্বারা দাঁড়িয়ে গিয়ে ভোট চাচ্ছেন। সকাল থেকেই তার যে কর্মী সমর্থক আছে তাদেরকে সাথে নিয়ে নানা রকমভাবে প্রতিশ্রুতি বা কৌশলে তারা ভোট চাচ্ছেন। আমি এখন আছি তার সাথেই, আমরা একটু কথা বলবো সেই সুলতান মাহমুদের সাথে যে তা তিনি তার প্রচারণার অংশ হিসেবে কিভাবে তিনি প্রচারণা চালাচ্ছেন। জি, আসসালামু আলাইকুম।
সালাম।
জি, আপনি তো এই আপনার এই প্রচারণা চালাচ্ছেন, আমি আপনার কাছে একটু শুনতে চাই, সেটা হলো যে আপনি সাধারণ জনগণের কাছ থেকে আপনার এই হাত পাখা প্রতীকের কি পরিমাণ সমর্থন পাচ্ছেন, এ বিষয়ে একটু বলবেন আমাদের।
আলহামদুলিল্লাহ, আমি যদি প্রচারণার ফলাফল নিয়ে কথা বলি, ইসলামপুর সহ সারা বাংলাদেশে মানুষ বিভিন্ন প্রতীকের শাসন ক্ষমতা দেখেছে। তো সেই জায়গায় মানুষ এখন একটা পরিবর্তন চায়। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ের মানুষের এই আকাঙ্ক্ষা মানুষ বাস্তবায়ন করবে আগামী বারো তারিখে। তো আমরা যেটি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে মানুষ পরিবর্তনের জন্য মুখিয়ে আছে, তাকিয়ে আছে। সেই জায়গায় আমি মনে করি ইসলামপুরে যে কয়টি প্রার্থী আছে তার মধ্যে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার শাসন তারা কখনো দেখেনি। তো আমি প্রত্যেকটি জায়গায় খুব ভালো সাড়া পাচ্ছি। বিশেষ করে আমাদের তরুণ ভোটার যারা, তারা আমাদেরকে আশ্বস্ত করছেন যে আমাদের প্রথম ভোট আমরা ইনশাল্লাহ এবার হাত পাখাতে দেব। পাশাপাশি নারী ভোটারদের মধ্য থেকে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। এর সাথে যদি বলি আমরা যে আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশ যেদিন থেকে ইসলামী আন্দোলনকে অফিসিয়ালভাবে সমর্থন করেছে, তখন থেকে ওলামায়ে কেরামের মধ্য থেকেও আমরা ব্যাপক একটি সহযোগিতা এবং সাড়া পাচ্ছি। তো আমি আশাবাদী যে এটা যদি অব্যাহত থাকে আর নির্বাচন যদি সুষ্ঠুভাবে সুন্দর মতো হয়, আমাকে ইসলামপুরের মানুষ বিপুল ভোটে ভোট দিয়ে তারা আমাকে হাত পাখা মার্কায় জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
জি, আপনি আমাদের আরেকটু বলবেন যে আপনি তো এই প্রচারণা করতে গিয়ে আপনার এই আসনে কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা, আর আপনাদের এরকম ধরনের কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা, এ বিষয়ে একটু বলবেন প্লিজ।
জি আলহামদুলিল্লাহ, আমরা তুলনামূলকভাবে এবারে নির্বাচন আমরা আঠারো সালে আমাদের প্রার্থী মুফতি মিনা সাহেব নির্বাচন করেছিল, তখন কিছুটা বাধার সম্মুখীন ছিলাম। তো এবছর এ পর্যন্ত আমরা আপাতত কোনো সরাসরি বাধা বা হুমকির পরিস্থিতি তৈরি হয়নি। তো সেই জায়গায় আমি সেনাবাহিনীর যারা দায়িত্বরত আছেন তাদের প্রশংসা করতে বাধ্য। তারা নিয়মিত আমাদের খোঁজখবর নিচ্ছেন, আমরা কোন ইউনিয়নে যাচ্ছি বা কোন এলাকায় প্রচারণা চালাচ্ছি তারা কন্টিনিউ করতেছেন। এবং আমার কর্মী বাহিনী আমাদের বারোটা ইউনিয়ন একটা পৌরসভায় আমাদের ব্যাপক অনেকগুলি টিম, প্রত্যেকটা ইউনিয়নে আট দশটা করে টিম তারা দাওয়াতি কাজ করছে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের কোনো কর্মী বাহিনীকে কোনো হুমকি ধামকি বা কোনো প্রকার বাধা কোনো জায়গা থেকে আসে নাই। তো আমরা প্রত্যাশা করব ছোটোখাটো কিছু বৈষম্য থাকলেও আশা করব যে সামনের দিনের জন্য প্রশাসনের পক্ষ থেকে এটা দূর করে আমরা লেভেল প্লেইং ফিল্ড এটা আমরা প্রত্যাশা করব ইনশাল্লাহ।
আপনি যেভাবে প্রচারণা করছেন বা যে যতটুকু সমর্থন পাচ্ছেন, আপনি জয়ের প্রেক্ষিতে কতটুকু আশাবাদী যে আপনি জয়ী হবেন ইনশাল্লাহ?
যে আমি এই জায়গায় মনে করি যে ইসলামপুরবাসী ওই যে বললাম যে পরিবর্তন চাচ্ছে, সেই পরিবর্তনের জায়গাটা মনে হয় যে আমরা হাত পাকা মার্কা থেকে তাদের পূরণ করতে পারবো। সেই জায়গা থেকে আমি বলবো ইনশাল্লাহ ইসলামপুরবাসী আমাকে জয়যুক্ত করবে, এটা আমার প্রত্যাশা এবং আমি সেই লক্ষণও পাচ্ছি আর কি মাঠে।
জি, আপনি যেমনটা শুনতেছিলেন যে এই বাইশ তারিখের পর থেকে তারা যে প্রচারণা চালাচ্ছে, তারা কিন্তু সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে প্রচারণা চালাচ্ছেন, কোনো বাধার সম্মুখীন হচ্ছেন না। ইসলামপুর দুই আসনে কিন্তু এই বারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা, এই বারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার কিন্তু দুই লাখ বিরাশি হাজার অষ্টাশি জন ভোটার এই বারো তারিখে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। জামালপুরের ইসলামপুর দুই জামালপুর দুই ইসলামপুর আসন থেকে নির্বাচনী প্রচারণার এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।